হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, তেমন প্রত্যেকটা মানুষের চুল আর স্কিন সমান হয় না। কারোর স্কিন কোনো রকম হয় তো অন্য কারোর স্কিন অন্যরকম হয়। তো তোমার স্কিনে বা তোমার চুলে যেটা ভালো রেজাল্ট করবে হতে পারে সেটা অন্যের চুলে একদমই রেজাল্ট পেলো না। কিন্তু আজকে ভিডিওতে থাকছে এমন একটা জিনিস যেটা সবার জন্যে উপকারী বা যে কোনো স্কিন বা যে কোনো স্ক্যাল্পের জন্য হান্ড্রেড পারসেন্ট কার্যকরী। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। শীতের সকালে হাতে গরম গরম এক কাপ চা আদা দিয়ে এবং তার সাথে লাইফ পার্টনার এবং তার সাথে বসে এক টুকরো গল্প, আর হাতে থাকবে আমাদের একটা ছোট্ট মজার খেলা, যেটা কাটাকুটি খেলা বলতাম ছোটবেলায়, সেটা। এর থেকে বেশি আর কিছু চায় না বোধহয়। যাই হোক, সকালবেলা উঠে আমি আমার বরের সাথে আদা দিয়ে এক কাপ চা এনজয় করতে করতে খেলতে শুরু করে দিয়েছিলাম সেই আমাদের ছোটবেলার খেলা, কাটাকুটি খেলা, যেটা আমরা আগে খাতা পেন নিয়ে বসে বসে খেলতাম। যখন স্কুলে অফ পিরিয়ড থাকতো বা কোনো ক্লাস ভাল লাগতো না তখন চুপি চুপি খেলতাম। এখন সেটা ঠিক বোর্ডের মধ্যে চলে এসছে। যেমন তোমার লুডোর বোর্ড হয় বা চেসের বোর্ড হয়, তেমন ওটাও একটা বোর্ডের মধ্যে সুন্দরভাবে চলে এসছে। তো লাস্ট টাইম যখন পুরী গেছিলাম তখন কিনেছিলাম। প্রায় দিনই সকালবেলা ঘুম থেকে উঠে চা খেতে খেতে আমি ওকে বলি যে তোমাকে আজকে আমি হারাবোই, আর ও আমাকে বলে তোমাকে আজকে আমি হারাবোই। দিয়ে আমরা দুজন মিলে মজার ছলে খেলতে লাগি। আমার মেয়ের সাথেও মাঝে মাঝে খেলি, বেশ মজা লাগে। বেশিক্ষণ সময় নেয় না, দু এক দান খেলা হয়েই যায়, আর খেলতে খেলতে এক কাপ চা বেশ মজা করেই খাওয়া হয়। যাই হোক, সকালটা এইভাবে শুরু হলো। আজকে কিন্তু ভিডিওটা থাকছে একটা ছোট্ট hair কেয়ারের উপর। যতটা ঠান্ডা পড়ার কথা ছিল ঠিক ততটা ঠান্ডা কিন্তু এখনো পড়েনি। বলছিল সবাই, চারিদিকে শোনা যাচ্ছিল যে এবছর নাকি প্রচুর ঠান্ডা পড়বে। যদিও এখন পৌষ মাঘ মাস বাকি, কিন্তু তবুও অঘ্রাণ মাসে কিন্তু সেরকম ঠান্ডা পড়েনি, ঠান্ডা কিন্তু এখন কমই রয়েছে। যাই হোক, ঠিক শীতকাল হিসেবে কিন্তু hair কেয়ারটা অন্য হয়ে থাকে, আর গ্রীষ্মকাল হিসেবে hair কেয়ারটা অন্য হয়ে থাকে। স্কিনের ক্ষেত্রেও ঠিক সেমনই। আমার এক লাভলি সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করে জানতে চেয়েছে যে এই শীতকাল বেসিসে আমার রিসেন্ট hair কেয়ারটা কী। দেখো, ভিডিও শুরুতে যেমন আমি বললাম যে প্রত্যেকটা মানুষের hair আলাদা হয়, স্ক্যাল্পের কোয়ালিটি আলাদা হয় এবং সেই অনুযায়ী প্রত্যেকটা মানুষের রুটিনটাও চেঞ্জ হয় বা কেয়ারটাও আলাদা হয়। কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু একটা জিনিস খুব ভালো কাজ করে, সেটা হচ্ছে এই onionhairoil টা, যেটা আমি দীর্ঘদিন ধরে বানিয়ে আসছি ঘরে এবং ইউজ করে আসছি। সব থেকে বেশি ভালো হচ্ছে আমি এটাকে যখন বানাই তখনই ইউজ করি, কোনো রকম প্রিজার্ভ করে রেখে ইউজ করি না। আর আমি যতদূর দেখেছি আমার মেয়ের মাথায়, আমার বরের মাথায়, ইভেন আমি যাকে যাকে রেকমেন্ড করেছি সবার মাথায় কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী হয়েছে। ইভেন আমরা সবাই জেনে থাকি যে আমাদের এই সুন্দর চুলের পিছনে কিন্তু যদি আমরা একটুখানি সময় খরচা করি এবং একটুখানি আমাদের ঘরে থাকা জিনিস যেমন হচ্ছে অনিয়ন খরচা করি, তাহলে কিন্তু সেটা আরও ভালো হয়ে ওঠে। যেমন দেখো আমি পেঁয়াজের রসটা বার করেছি, যেমন প্রতিবারই বার করি, তার মধ্যে মেথি আর কালো জিরে ইউজ করেছি, কখনো কখনো চা পাতাও ইউজ করি। এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ যতটুকু লাগবে তোমার নারকেল তেল ইউজ করে এটা ডবল হিটিং টেকনোলজিতে গরম করে এটা আমি আমার স্ক্যাল্পে ইউজ করে থাকি। এটা এখন বলে নয়, আমি শীত, গ্রীষ্ম, বর্ষা প্রত্যেকটা সিজনে ইউজ করে থাকি। আর এটা যখন একটু হালকা গরম গরম থাকে তখন আমি ইউজ করি। অ্যান্ড এটা ইউজ করার পর বেশ খানিকক্ষণ মাথাটা ছেড়ে রেখে দিই, মানে তেলটা ওটা অ্যাবজর্ব হতে দিই, অ্যান্ড then তারপরে ভালো করে শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নিই। আমার hair care কিন্তু এই একটাই সিম্পল hair care. এর সাথে সাথে আমি অনেক কিছু ইউজ করে থাকি, বাট সেগুলো অপশনাল, সেগুলো যে আমি প্রতিবারই ইউজ করি বাট have to use করতে হবে এরকম কিছু ব্যাপার নয়। কিন্তু এই যে তেলটা, এটা আমি এভরি উইক ইউজ করি, এভরি উইক, ঠিক আছে। আর তোমার যদি মাথার চুল রুক্ষ হয়ে যায়, তোমার যদি মাথার চুলে চুলের কোয়ালিটি ড্যামেজ হয়ে যায়, তোমার যদি হালকা হালকা টাক পড়তে শুরু করে, তোমার যদি চুল বেশি পরিমাণে উঠতে শুরু করে, তুমি এই সমস্ত ক্ষেত্রে কিন্তু ninety nine point nine percent result পাবে এই তেলটা থেকে। তোমার যদি প্রচুর hair ফল হচ্ছে, তো তুমি এই চুল তেলটা লাগিয়ে দেখো, তোমার hair ফল দেখো চুটকিতে একদম, মানে একবার লাগাবার পরই তুমি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবে যে hair ফল কমে যাচ্ছে। তোমার যদি টাক পড়তে শুরু করে, এটা তুমি দীর্ঘদিন যদি লাগাও, ধরো দু তিন সপ্তাহ কন্টিনিউয়াস লাগাও, দেখবি ছোটো ছোটো হালকা হালকা বেবি hair কিন্তু গজাচ্ছে। কিন্তু আমি বারবার যেমন বলি, এবারেও বলছি, যে কোনো হোম রেমেডি কিন্তু ইনস্ট্যান্ট রেজাল্ট দিতে পারে না। তুমি একটা কেমিক্যাল বেসড প্রোডাক্ট কিনে নিয়ে আসছো বাজার থেকে, সেটাতে তুমি ইনস্ট্যান্ট রেজাল্ট পাবে, কিন্তু তার সাথে সাথে তার কিন্তু অনেক সাইড এফেক্ট থাকবে। কিন্তু কোনো হোম রেমেডি তুমি যখন ইউজ করছো, সেটার কোনো রকম সাইড এফেক্ট থাকবে না, শুধু ভালো গুণাগুণই পাবে, কিন্তু সেটাকে তোমাকে দীর্ঘদিন ইউজ করতে হবে। একবার ইউজের ফলে তুমি কিন্তু কোনো রেজাল্ট পাবে না। আর কিছু কিছু টিপস যেটা আমি সবসময় ফলো করে থাকি, যেমন ভিজে চুল আমি কোনো দিন আঁচড়াই না, সেটাকে ন্যাচারাল ড্রাই করতে দিই, কোনো দিন ড্রায়ার ইউজ করি না, কোনো রকম কেমিক্যাল বেসড কোনো জিনিস আমি ইউজ করি না। এখন বাজার চলতি অনেক প্রোডাক্ট বেরিয়েছে যেগুলো তোমার বড় বড় ইনফ্লুয়েন্সাররা বা বড় বড় সিনেমা আর্টিস্টরা তোমার অ্যাড দিচ্ছে। যেমন ধরো একটা সিম্পল এক্সাম্পল দিই, ড্রাই শ্যাম্পু, শ্যাম্পু করার প্রয়োজন নেই, ড্রাই শ্যাম্পু স্প্রে করে দিচ্ছ, বা ধরো hair স্ট্রেটনিং করাচ্ছ, hair কালার করাচ্ছ, কেরাটিন করাচ্ছ, বা তুমি ধরো কোনো স্প্রে ইউজ করছো হেয়ারটাকে ম্যানেজ করার জন্যে, অথবা ফ্রিজি হেয়ারটাকে সুন্দর রাখার জন্যে কোনো কেমিক্যাল ইউজ করছো, এরকম জাতীয় কোনো জিনিস কিন্তু আমি হেয়ারে আজ পর্যন্ত ইউজ করিনি। করতে পারি না, পয়সা নেই, কিনবো না, কিনতে পারি না, এরকম কোনো ব্যাপার নয়, আমি জাস্ট ইউজ করি না। ন্যাচারাল hair যতদিন থাকছে বা যতদিন তুমি রাখতে পারছো সেটা বেস্ট। তুমি যদি কেমিক্যাল একবার ইউজ করতে থাকো তোমার চুল চটজলদি পাকতে শুরু করবে, চুলের ড্যামেজ হতে শুরু করবে এবং চুলের কোয়ালিটি, গ্রোথ সমস্ত কিছুই নেগেটিভের দিকেই যাবে। এটা যারা যারা করে তারা সবাই জানে। তার জন্যেই একটাই সাজেশান, যতটুকু তুমি ন্যাচারাল জিনিস তোমার ছেলে চুলের জন্য ইউজ করতে পারবে সেটা ভালো। আর সব থেকে ভালো হচ্ছে তুমি পেটে কি দিচ্ছ। কিছু কিছু খাবার আছে যেটা পার্টিকুলার চুলের জন্য কিন্তু ভালো, স্ক্যাল্পের জন্য ভালো। তোমাকে সব থেকে বেশি ভালো রাখতে হবে স্ক্যাল্পটা। আর এই শীতকালের দিনে সব থেকে যে যেটা প্রবলেমেটিক হয় সেটা হচ্ছে স্ক্যাল্পের ড্যান্ড্রফ জমে থাকা, এবং স্ক্যাল্পের ড্যান্ড্রফ জমে থাকার জন্য আমাদের স্কিনেও এফেক্ট পড়ে এবং স্ক্যাল্পের সাথে সাথে চুলটাও কিন্তু ড্যামেজ করে। তো সেই ড্যান্ড্রফটা তোমাকে রিমুভ করতে হবে। ড্যান্ড্রফ রিমুভ করার জন্য তুমি ড্যান্ড্রফ স্পেশাল শ্যাম্পু যেগুলো হয় সেগুলো ইউজ করো। সেগুলো তুমি সপ্তাহে দু থেকে তিনবার ইউজ করো এবং এই হেয়ার অয়েলটা বানিয়ে লাগাও। এবং তাতেও যদি তোমার ড্যান্ড্রফ যাচ্ছে না তো তোমার শ্যাম্পুর সাথে সামান্য তিন চার ফোঁটা লেবু মিশিয়ে স্ক্যাল্পে ইউজ করো, বা এই তেলটার সাথেও তুমি তিন চার ফোঁটা লেবু ইউজ করতে পারো। তিন চার ফোঁটা মানে তিন চার ফোঁটা, তুমি বেশি নয়। তোমাকে বললাম যে লেবু ইউজ করতে, তুমি এক গাদা ইউজ করে দিলে তাহলে কিন্তু চুল খুব তাড়াতাড়ি পেকে যাবে। কোনো জিনিসের ভালো থাকলে সেটা খারাপ জিনিসও আর দিক আছে, মানে সমস্ত কিছুরই অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ আছে। লেবু ইউজ করলে চুলের ড্যান্ড্রফ কিন্তু যাবেই, গ্যারেন্টি হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু বেশি লেবু ইউজ করলে চুল পেকে যাবে। এবার ধরো তোমার লিভারের সমস্যা রয়েছে, তখন তুমি যা কিছুই ইউজ করো না কেন তোমার চুল কোনোদিন ভালো হবে না, কারণ লিভার চুলকে ডাইরেক্ট এফেক্ট করে। তার জন্য তোমার লিভারটাকে আগে ভালো করতে হবে, তার জন্য পেটে খাওয়াটাকে জোর দিতে হবে। যেমন একটা ভেজিস হচ্ছে শাক, যেটা খুব কম পয়সায় পাওয়া যায় কিন্তু ভীষণ খাটনি করতে, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এই শাকটা তুমি যদি ভালোভাবে খাও তাহলে কিন্তু তোমার চুলে খুব ভালো এফেক্ট করবে। তুমি যদি বেশি জাঙ্ক ফুড খাও, বাইরের খাবার কিনে খাও, বেশি অয়েলি জিনিসটা খাও, তাহলে তুমি যতই তুমি care করো না কেন তোমার স্কিন আর hair দুটোতে এফেক্ট পড়বেই, হান্ড্রেড পার্সেন্ট এফেক্ট পড়বে। তোমার লিভার যদি ভালো না হয় চুল তাড়াতাড়ি পেকে যাবে, এটা ন্যাচারাল ফ্যাক্ট, এগুলোকে তুমি চেঞ্জ করতে পারবে না। তার জন্য যেটা কজ, তুমি ধরো চুলটাকে পাকাটাকে বাঁচাবার জন্যে অনেক কিছু ইউজ করছো, কিন্তু তোমার লিভারটার জন্য যে হচ্ছে লিভারটাকে তুমি ঠিক করছো না, তাহলে তোমার ওইদিকে এফেক্ট হবে কি করে? তাই যেটা কজ সেটা কিন্তু তোমাকে ঠিক করতে হবে। তাই তোমার জিনিসটা তোমার থেকে ভালো তো আর কেউ জানে না, আমার জিনিসটা যেমন আমার থেকে ভালো কেউ জানে না, আমি জানি আমার কোথা থেকে কি হতে পারে এবং কিতে কি কীভাবে করলে আমি তার সলিউশন পাবো। তাই তোমার জিনিসটার সলিউশন তোমাকেই বার করতে হবে। তবে একটা জিনিস যেটা কোনো রকম সাইড এফেক্ট নেই, আর যেটা করলে তুমি অনেক উপকার পাবে সেটা হচ্ছে এই তেলটা। এটা আমি বহু বছর ধরে ইউজ করে আসছি। এখন তো ইনফ্লুয়েন্সাররা বা ইউটিউবাররা বা সিনেমাটিস্ট বলো, তোমাকে অ্যাড করার জন্য অনেক প্রোডাক্ট দেখাবে এবং সেই প্রোডাক্টগুলো বলবে যে এটা ইউজ করো, ওটা ইউজ করো, সেটা ইউজ করো। তুমি তাতে কনফিউজ হয়ে যাবে এবং সেগুলো ইউজ করে রেজাল্ট নাও পেতে পারো, কারণ ব্র্যান্ড প্রমোশনের জন্য তারা টাকা পাচ্ছে, সেটাকে প্রমোট করে দিচ্ছে। আমি কিন্তু এটা দীর্ঘ বছর ধরে ইউজ করছি, সুতরাং বুঝতেই পারছো এটাতে রেজাল্ট আসে বলেই ইউজ করছি, আর এটার কোনো খারাপ রেজাল্ট নেই বলেই ইউজ করতে পারছি। সুতরাং যে দীর্ঘ বছর ধরে কোনো জিনিস ইউজ করছে এবং সেটাকে প্রমোট করছে, জানবে সেটা একদম জেনুইন প্রোডাক্ট। সুতরাং এই অয়েলটা, আর আমরা সবাই জানি পেঁয়াজ, ছাঁচি পেঁয়াজ, আমার ঠাকুমা বলে ছাঁচি পেঁয়াজের থেকে ভালো জিনিস আর কিছু হয় না। ছাঁচি পেঁয়াজ, তারপরে হচ্ছে জবা ফুল, এগুলো হচ্ছে চুলের জন্যে একদম কি বলবো, চুলের খাদ্য। হেনা, তুমি ন্যাচারাল ডাই করো, হেনা করো, ন্যাচারাল কালার দাও, চা পাতা ন্যাচারাল কালার তোমার সৃষ্টি করবে। এই সমস্তগুলো, অ্যালোভেরা, এইগুলো তুমি তোমার স্কিনের মধ্যে বা চুলের মধ্যে অ্যাপ্লাই করতে পারো। চুলের জন্য এগুলো ভীষণ ভীষণ ভালো। আমি খুব বেশি করতে পারি না, ছোট বাচ্চা আছে এবং ঠান্ডা লাগার একটু সমস্যা আছে, খুব চল চটজলদি ঠান্ডা লেগে যায়, তার জন্য যতটুকু আমি করতে পারি আমার ভিডিও দিয়ে শেয়ার করি। তবে এই যে অয়েলটা বললাম, এটা আমি প্রতি সপ্তাহে লাগিয়ে, প্রতি সপ্তাহে সপ্তাহে একবার তো লাগাই, কখনো কখনো দুবারও হয়ে যায়, তিনবারও হয়ে যায়, কিন্তু সপ্তাহে একবার আমি লাগাবোই। এত ভালো, এটার রেজাল্ট শুধু আমি পাইনি, আমার বরও পেয়েছে খুব ভালো। আমার মেয়েকে খুব বেশি দিই না, খুব অল্পই দিই, কারণ ও অতটা ছোট তো, ওকে অতটা দিই না। তবে ওকে দিয়েও আমি দেখেছি রেজাল্ট ভালো। তবে আমার বর ভীষণ রেজাল্ট পেয়েছে, আমার বরের প্রচুর hair ফল হতো, অ্যান্ড আমি তো পেয়েছি, তার জন্য আমি ইউজ করি। অ্যান্ড এটাকে আমি থাকতে দিই মাথার মধ্যে, সারা রাত রাখি না। সারা রাত আমি কোনোদিনই কোনো অয়েল সারা রাত রাখি না, কারণ সেটা ডাইরেক্ট স্ক্যাল্পে এফেক্ট করে এবং তার সাথে স্ক্যাল্প থেকে গড়িয়ে গড়িয়ে স্কিনের মধ্যে এফেক্ট করে। তার জন্য আমি সারা রাত রাখি না। সকালবেলা আর্লি মর্নিং এটাকে লাগিয়ে নিয়েছি, চা খাওয়ার পরই লাগালাম দেখলে। তারপরে ঘরের সমস্ত কাজ টাজ করে টোরে চান করতে যেতে যেতে আমার একটা বাজে, এবং সেই একটার সময় আমি গিয়ে মাথার হেয়ার ওয়াশ করি। মানে কত ঘন্টা থাকছে ভাবো, সেটাতে পুরো হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাওয়া যায়। এবং চুল আমি কোনো রকম ডাই দিয়ে শোকাই না, কোনো রকম ডায়ার দিয়ে শোকাই না, আমি একদম ন্যাচারালভাবে চুল শোকাই, ন্যাচারাল রোদের মধ্যে বসে চুল শোকাই। অ্যান্ড চুলের মধ্যে আঁচড়ায় না, ভিজে চুল কোনোদিন আঁচড়ায় না। ভিজে চুল আঁচড়ালে গোড়া হালকা হয়, চুল উঠে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য চুল একদম শোকায়, তারপরে আমি চুল আঁচড়াই। মানে আমি যে চান করি তারপরে চুল খুলে রেখে দিই গামছা দিয়ে মুছে, তারপরে আমি সন্ধ্যাবেলায় গিয়ে চুল আঁচড়াই। মানে বুঝতে পারছো, ন্যাচারালভাবে চুলটাকে শোকাতে আমি পুরো টাইমটা দিই এবং ন্যাচারাল থাকতেই মানে ন্যাচারালি রাখি আর কি। এবার অনেকে আছে এর ওপরে চুলটা গ্লস করার জন্য লিভন টাভন ইউজ করে, আমি কিন্তু কোনো কিছু কোনো দিনই ইউজ করি না।
যাই হোক, এরপরে চান টান করে চলে এসেছি। আজকে লাঞ্চের মেনুতে একদম সিম্পল উচ্ছে ভাজা রয়েছে, একটু আলু মাখা রয়েছে, স্যালাড করেছি, দেখতেই পাচ্ছ এখন শীতকাল মানে স্যালাড তো হবেই, চাটনি রয়েছে টমেটো দিয়ে। আর এই দেখো, এটার আমি নাম আর নেবো না, কারণ তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো যে এত খেও না, এত খেও না, সেটাই হয়েছে। অ্যান্ড মেয়েটার এক্সাম চলছে, তাই আমি এখন একটু চাপের মধ্যে রয়েছি। মেয়েটার এক্সাম থাকলেই আমি একটু চাপের মধ্যে থাকি, মানে আমার সব দিক ম্যানেজ করতে একটু অসুবিধা হয়, কিন্তু তার মধ্যে থেকেও আমি চেষ্টা করছি তোমাদেরকে এন্টারটেনমেন্ট করার এবং তোমাদের সাথে জোর জুড়ে থাকার। যাই হোক, দেখা হচ্ছে কালকে। ভালো থেকো সবাই, লাভ you all, by.